বর্তমান বাংলাদেশের ঋণের সংখ্যা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
বর্তমান বাংলাদেশের ঋণের সংখ্যা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
এই স্বৈরাচারী শাসক তিনি পনেরো বৎসর বাংলাদেশের এই ক্ষমতা থাকাকালীন অবস্থায় দেশ এবং বিদেশ থেকে তিনি ঋণ নিয়েছেন।
এই স্বৈরাচারী শাসক তিনি পনেরো বছর বাংলাদেশের ক্ষমতা থাকাকালীন অবস্থায় দেশ এবং বিদেশ থেকে তিনি ঋণ নিয়েছেন।
ঋণের সংখ্যা হলো নিরানব্বই মার্কিন ডলার।
ঋণের সংখ্যা হলো নিরানব্বই মার্কিন ডলার।
এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় এগারো লক্ষ কোটি টাকারও বেশি হয়ে যায়।
এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় এগারো লক্ষ কোটি টাকারও বেশি হয়ে যায়।
আমরা শুনেছি যে পদ্মা সেতু এগুলো বাংলাদেশের মানুষের টাকায় করা, কিন্তু পরবর্তীতে আমরা শুনতে পেলাম এর জন্য ঋণ নেওয়া হয়েছে, এর জন্য আবার টোল আদায় করা হচ্ছে।
আমরা শুনেছি পদ্মা সেতু এগুলো বাংলাদেশের মানুষের টাকায় করা, কিন্তু পরবর্তীতে আমরা শুনতে পেলাম এর জন্য ঋণ নেওয়া হয়েছে, এর জন্য আবার টোল আদায় করা হচ্ছে।
এগুলো অভিনয়, এগুলো সার্কাস করে বাংলাদেশের যে ঘাটতি করে রেখেছেন এই স্বৈরাচারী শাসক, আমরা তাকে ছাড় দেব না।
এগুলো অভিনয়, এগুলো সার্কাস করে বাংলাদেশের যে ঘাটতি করে রেখেছেন এই স্বৈরাচারী শাসক, আমরা ছাড় দেব না।
কারণ তার বাবার জন্য তিনি অসংখ্য ভাস্কর্য, অসংখ্য মূর্তি তৈরি করেছেন, অসংখ্য ব্যানার তৈরি করেছেন, অসংখ্য পোস্টার তিনি তৈরি করেছেন, বিভিন্ন উৎসব তিনি করেছেন, বিভিন্ন শোক দিবসের নামে তিনি অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি নষ্ট করেছেন।
কারণ তার বাবার জন্য তিনি অসংখ্য ভাস্কর্য, অসংখ্য মূর্তি তৈরি করেছেন, অসংখ্য ব্যানার তৈরি করেছেন, অসংখ্য পোস্টার তৈরি করেছেন, বিভিন্ন উৎসব তিনি করেছেন, বিভিন্ন শোক দিবসের নামে তিনি অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি নষ্ট করেছেন।
এগুলো কোথায় থেকে এসেছে?
এগুলো কোথায় থেকে এসেছে?
আমার আপনার সাধারণ মানুষের এই ট্যাক্সের টাকায়, সেই যোদ্ধাদের রেমিটেন্সের টাকায় আমরা এগুলোর প্রতিশোধ নেব।
আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, সেই যোদ্ধাদের রেমিটেন্সের টাকায় আমরা এগুলোর প্রতিশোধ নেব।
এই জন্য আমি এখান থেকে বলতে চাই, এই হাসিনা সরকারের যে এমপি মন্ত্রী ছিল, যারা বিশাল বড় বিলাসবহুল গাড়ি বাড়ির মালিক হয়েছে, অসংখ্য টাকা দেশ থেকে পাচার করেছে, আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলবো, আজকে এই সমস্ত এমপি মন্ত্রীদেরকে দুদকের মাধ্যমে তাদেরকে ধরে নিয়ে এসে তাদের হিসাব নেওয়া হবে, তারা এতগুলো টাকা পয়সা, কোটি কোটি টাকা পয়সার মালিক কিভাবে হয়েছে।
এই জন্য আমি এখান থেকে বলতে চাই, এই হাসিনা সরকারের যে ছিল, যারা বিশাল বড় বিলাসবহুল গাড়ি বাড়ির মালিক হয়েছে, অসংখ্য টাকা দেশ থেকে পাচার করেছে, আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলবো, আজকে এই সমস্ত এমপি মন্ত্রীদেরকে দুদকের মাধ্যমে তাদেরকে ধরে নিয়ে এসে তাদের হিসাব নেওয়া হবে, তারা এতগুলো টাকা পয়সা, কোটি কোটি টাকা পয়সার মালিক কিভাবে হয়েছে।
কারণ মানবতার ফেরিওয়ালা সুমন সহ অসংখ্য এমপি মন্ত্রী আছে যারা আজকে বিদেশে বাড়ি তৈরি করেছে, এগুলোই দেশ থেকে পাচার করা হয়েছে।
কারণ মানবতার ফেরিওয়ালা সুমন সহ অসংখ্য মন্ত্রী আছে যারা আজকে বিদেশে বাড়ি তৈরি করেছে, এগুলো দেশ থেকে পাচার করা হয়েছে।
প্রতিটি হত্যার বিচার, প্রতিটি মানুষের এই পাচারকারীর বিচার, এমপি মন্ত্রীর বিচার বাংলার মানুষ দেখতে চায়।
প্রতিটি হত্যার বিচার, প্রতিটি মানুষের এই পাচারকারীর বিচার, এমপি বিচার বাংলার মানুষ দেখতে চায়।
এই জন্য ডক্টর ইউনূসকে বলবো সম্মানের সহিত এই সমস্ত এমপি মন্ত্রীদেরকে আপনি ধরে নিয়ে আসুন, এই হাসিনাকে আপনি দেশে নিয়ে আসুন।
এই জন্য ডক্টর ইউনূসকে বলবো সম্মানের সহিত এই সমস্ত এমপি মন্ত্রীদেরকে আপনি ধরে নিয়ে আসুন, এই হাসিনাকে আপনি দেশে নিয়ে আসুন।
আনার পর এই সমস্ত ঋণ কিভাবে করলো, কোথায় করলো, কোথায় খরচ করলো, প্রতিটি হিসাব জনগণ দেখতে চায়।
আনার পর এই সমস্ত ঋণ কিভাবে কোথায় করলো, কোথায় খরচ করলো, প্রতিটি হিসাব জনগণ দেখতে চায়।
আমার ভাইরা, দেশে ঋণ করে আপনি পালিয়ে বেড়াবেন, এটা বাংলার মুসলমান বরদাস্ত করবে না।
আমার ভাইরা, দেশে ঋণ করে আপনি পালিয়ে বেড়াবেন, এটা বাংলার মুসলমান বরদাস্ত করবে না।
কারণ ঋণের হিসাব মুসলমানরা দেখতে চায়।
কারণ ঋণের হিসাব মুসলমানরা দেখতে চায়, বাংলার মুসলমান ঋণই থাকতে চায় না।
বাংলার মুসলমান ঋণই থাকতে চায় না। বাংলার মুসলমান খেটে খাওয়া মানুষ, এই মানুষগুলো শান্তিতে বসবাস করতে চায়।
বাংলার মুসলমান খেটে খাওয়া মানুষ, এই মানুষগুলো শান্তিতে বসবাস করতে চায়।
আমরা কাউকে ছাড় দেব না।
আমরা কাউকে ছাড় দেব না।
আমার ভাইরা, এই জন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে।
আমার ভাইরা, এই জন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে।
যেভাবে সহযোগিতা করলে এই সমস্ত খুনিরা, এই সমস্ত পাচারকারীরা আবার তাদেরকে আমরা ধরে নিয়ে আসতে পারবো।
যেভাবে সহযোগিতা করলে এই সমস্ত খুনিরা, এই সমস্ত পাচারকারীরা আবার তাদেরকে আমরা ধরে নিয়ে আসতে পারবো।
এই জন্য উপদেষ্টা মণ্ডলীকে আপনাদেরকে সহযোগিতা করতে হবে।
এই জন্য উপদেষ্টা মণ্ডলীকে আপনাদেরকে সহযোগিতা।